সাবানে জড়ানো দীর্ঘ কালো চুল তুমি ভুল করে রেখে গিয়েছিলে, খুলতে গিয়েও আমি তা খুলিনি। এই হোক বিহঙ্গের শেষ আলিঙ্গন। বাথটাবে জলপদ্ম ভাসে, বুঝি ওটা জলপদ্ম নয়, তোমার অবর্তমানে তোমার প্রণয় চিহ্ন হাসে, পুরুষের চোখে জল আসে। দেখি বেসিনে ফুলের মতো তোমার হারানো মুখ ফুটে আছে লাল টুথব্রাশে। কত কি যে মনে পড়ে, কত স্মৃতি, কত চুম্বন। তোমার রক্তিম মাড়ি, বিবসনা ওষ্ঠ মনে আসে। এগুলো সামান্য বলে জানি, তবু কেন জানি মাঝে মাঝে খুব অসামান্য বলে মনে হয়। কেন যে এমন মনে হয়? প্রেম তবে ছিল, হয়তো বা ছিল। এসব প্রশ্নের উত্তর যার কাছে আছে, আমার প্রার্থনা একটাই, আমি চাই সে যেন আমার চেয়ে বেশি দিন বাঁচে, সে যেন আমার চেয়ে বেশি দিন বাঁচে।